উনিশশো সাতানব্বই সালে এক অদ্ভুত বিমান অবতরণের ঘটনা ঘটেছিল। সেবার বোয়িং সেভেন ফোর সেভেন মডেলের সৌদি এয়ারলাইন্সের একটি বিমানে অবতরণ করার কথা ছিল চেন্নাই আন্তর্জাতিক বিমানবন্দরে। পরবর্তীতে ভুল করে সেটি অবতরণ করে ভারতীয় বিমান বাহিনীর পার্শ্ববর্তী একটি বিমানবন্দরে, যার নাম আইএএফ বিমানবন্দর। বিমানটিতে অবতরণ করানোর জন্য বেশ ঝুঁকিপূর্ণ একটি সিদ্ধান্ত গ্রহণ করতে হয়েছিল পাইলটকে। জানা যায় উনিশশো সাতানব্বই সালের জুন মাসে রিয়াদ থেকে চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা হয় সৌদি এয়ারলাইন্সের বোয়িং সেভেন ফোর সেভেন মডেলের একটি বিমান। এটিতে ছিলেন মোট তিনশো ত্রিশ জন যাত্রী এবং সতেরো জন crew member. Boeing seven four seven আকারে বেশ বড় একটি বিমান। বিমানটি নিয়ে পাইলটরা জানান, এই ধরনের বড় বিমানগুলোতে অবতরণ করানোর জন্য কমপক্ষে আট হাজার ফুট দীর্ঘ রানওয়ে প্রয়োজন হয়। পাইলটদের সাধারণত যে রানওয়ে অবতরণ করতে হয় সেটির নম্বর সহ অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য ফ্লাইট ম্যানেজমেন্ট টিম তাদেরকে জানিয়ে দেন। এভাবে অবতরণের সময় কোনো ভুল ত্রুটি হলে অটো পাইলট সিস্টেম তা শনাক্ত করতে পারে। এরপর সে ব্যাপারে পাইলটকে সতর্ক করে বিমানটিকে সঠিক রানওয়ে পর্যন্ত নিয়ে যাওয়া হয়। সেদিন আবহাওয়া বেশ পরিষ্কার ছিল, পাইলট তাই উপর থেকে সবকিছু স্পষ্ট দেখতে পাচ্ছিলেন। এর ফলে তিনি অটো পাইলট সিস্টেম ব্যবহার করার প্রয়োজন বোধ করেননি। পাইলটের এই সিদ্ধান্তের কারণে বিমানটি ভয়াবহ এক বিপদের সম্মুখীন হয়। অটো পাইলট সিস্টেমটি ব্যবহার না করার ফলে বিমানটি চেন্নাই আন্তর্জাতিক বিমানবন্দরে পেছনে ফেলে আসে। পরবর্তীতে এই বিমানবন্দরের পাশেই থাকা আইএএফ বিমানবন্দরে অবতরণের জন্য খুব কাছে চলে আসে এটি। এয়ারফোর্স কন্ট্রোলার এ সময় আতঙ্কিত হয়ে চারটি লাল কার্তুজ বাতাসে ছুড়ে দেন, যা দ্বারা মূলত বিমান অবতরণ করার অনুমতি প্রত্যাখ্যানের ইঙ্গিত দেওয়া হয়। বলা হয় পাইলট এই ইঙ্গিতটি দেখতে পাননি, তাই তিনি অবতরণ করার লক্ষ্যে এগিয়ে যেতে থাকেন। এরপর আইএএফ বিমানবন্দরের কর্তৃপক্ষ চেন্নাই বিমানবন্দরে এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ করে। চেন্নাই বিমানবন্দর কর্তৃপক্ষ জানায় তাদের রাডার সিস্টেমটি কাজ করছে না, তাই তারা বোয়িং সেভেন ফোর সেভেন বিমানটির সাথে যোগাযোগ করতে ব্যর্থ হচ্ছে। চেন্নাই আন্তর্জাতিক বিমানবন্দর এবং পার্শ্ববর্তী আইএএফ বিমানবন্দরটি দেখতে ছিল প্রায় একই রকম, তাই পাইলট খুব সহজেই বিভ্রান্ত হয়েছিল বলে জানা যায়। আইএএফ বিমানবন্দরের রানওয়েটির দৈর্ঘ্য ছিল সাড়ে চার হাজার ফুটের মতো, যা বড় একটি বোয়িং বিমান অবতরণের জন্য উপযোগী নয়। এ সময় পাইলটের কাছে বিমান এবং বিমানের যাত্রীদের রক্ষা করার জন্য মাত্র দুটি পথ খোলা ছিল। একটি হলো বিমান রানওয়ে স্পর্শ করা মাত্র এর গতি বাড়িয়ে দিয়ে পুনরায় উড়ে যাওয়া। অন্যটি হলো রানওয়ে স্পর্শ করার সাথে সাথে সর্বোচ্চ ব্রেক ব্যবহার করে এর গতি কমিয়ে এটিকে থামানোর চেষ্টা করা। পাইলট সর্বোচ্চ ব্রেক ব্যবহার করার সিদ্ধান্তটি গ্রহণ করেছিলেন। এক্ষেত্রে তিনি জানতেন না যে রানওয়েটি মাত্র সাড়ে চার হাজার ফুটের মতো দীর্ঘ ছিল। এরপর অবতরণের সাথে সাথে প্রচণ্ড ঘর্ষণের ফলে বিমানটির চারটি চাকা ফেটে যায়। বিমানটি তখন নিয়ন্ত্রণ হারিয়ে বড় একটি ঝাঁকুনির মাধ্যমে সেকেন্ডারি আইএএফ রানওয়ে কিছুটা বাইরে গিয়ে থেমে যায়। এর ফলে বিমানটির প্রায় সাড়ে তিনশো জন যাত্রী এবং ক্রু মেম্বার সে যাত্রায় বেঁচে গিয়েছিলেন। পাশাপাশি বিমানটির ক্ষয়ক্ষতির পরিমাণও হয়েছিল খুবই কম। ভুল বিমানবন্দরে অবতরণের পর বিমানটিকে চেন্নাই আন্তর্জাতিক বিমানবন্দরে ফিরিয়ে নেওয়া নিয়ে জল্পনা শুরু হয়। অন্যদিকে ভারতীয় বিমান বাহিনী এটিকে দ্রুত সরিয়ে নেওয়ার জন্য সৌদি এয়ারলাইন্সকে চাপ দিতে থাকে। এরপর বিমানটিকে উড়িয়ে নেওয়ার জন্য বেশ কিছু মিটিং ডাকা হয়। শেষ পর্যন্ত বিমানটির ওজন কমিয়ে সেটিকে উড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এ উদ্দেশ্যে কেবিনে প্রায় সমস্ত অংশ খুলে বিমানের ওজন কমিয়ে ফেলা হয়। ওজন কমানোর জন্য খুব কম পরিমাণে জ্বালানিও ভরা হয়েছিল বিমানটিতে, কারণ দুটি বিমানবন্দরের দূরত্ব খুব বেশি ছিল না। পরবর্তীতে বিমানটিকে সফলভাবে উড়িয়ে চেন্নাই বিমানবন্দরে অবতরণ করানো হয়। অসাধ্য এ কাজের জন্য বিমানটির পাইলটকে পুরস্কৃত করা হয়েছিল। জানা যায়, আইএএফ বিমানবন্দরের ক্ষয়ক্ষতির খরচ বাবদ সৌদি এয়ারলাইন্সকে মোটা অঙ্কের জরিমানা প্রদান করতে হয়েছিল।